রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় ১৩ তার ১৭ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহিতাহরি বংশ। আগের শ্লোকে ভগবান জ্ঞেয় তত্ত্বকে আধার রূপে বর্ণনা করেছিলেন, পরবর্তী শ্লোকে একেই প্রকাশ রূপে বর্ণনা করেছেন। জ্যোতিষামপি তজ্জ্যোতিস্তমসঃ পরম উচ্যতে জ্ঞানং জ্ঞেয় জ্ঞানগম্যং হৃদি সর্বস্য বিষ্ঠিতম। অর্থাৎ এই পরমাত্মা জ্যোতি সকলেরও জ্যোতি এবং অজ্ঞানরূপ অন্ধকারেরও ঊর্ধ্বে বলে কথিত। সেই জ্ঞান স্বরূপ জ্ঞেয় তত্ত্ব জ্ঞানের দ্বারা লভ্য এবং সকলের হৃদয়ে বিরাজমান। প্রকাশ অর্থাৎ জ্ঞানকে বলা হয় জ্যোতি, অর্থাৎ যার দ্বারা প্রকাশিত হয়, জ্ঞান হয়, তা সমস্তই জ্যোতি। ভৌতিক পদার্থ সূর্য, চন্দ্র, নক্ষত্র, তারা, অগ্নি, বিদ্যুৎ ইত্যাদি প্রকাশে দেখা যায়। সুতরাং পার্থিব পদার্থে জ্যোতি হল সূর্য, চন্দ্র ইত্যাদি। বর্ণাত্মক ও ধনাত্মক শব্দগুলি জ্ঞান কানের সাহায্যে হয়। সুতরাং শব্দের জ্যোতি হল কান। শীতল, উষ্ণ, কোমল, কঠোর ইত্যাদি স্পর্শের জ্ঞান হয় তত্ত্বের সাহায্যে। সুতরাং স্পর্শের জ্যোতি হল ত্বক। শ্বেত, নীল, পীত ইত্যাদি রং রূপের জ্ঞান হয় চক্ষুর দ্বারা। সুতরাং রূপের জ্যোতির প্রকাশ হল নেত্র। টক, মিষ্টি, নুন ইত্যাদি নানা প্রকার স্বাদের জ্ঞান হয় জিহ্বার সাহায্যে। সুতরাং স্বাদের জ্যোতি হল জিহ্বা। সুগন্ধ, দুর্গন্ধের জ্ঞান হয় নাকের দ্বারা। সুতরাং গন্ধের জ্যোতি হল নাক। এই পঞ্চ ইন্দ্রিয়ের শব্দাদি পঞ্চবিষয়ের জ্ঞান হওয়া তখনই সম্ভব যখন ওই ইন্দ্রিয়গুলির সঙ্গে মনও থাকে। মন যদি ইন্দ্রিয়গুলির সঙ্গে না থাকে তবে কোনো বিষয়েই জ্ঞান হওয়া সম্ভব হয় না। সুতরাং সকল ইন্দ্রিয়ের জ্যোতি হল মন। মনের সাহায্যেই বিষয়গুলির জ্ঞান হলেও যতক্ষণ বুদ্ধি মনের সঙ্গে যোগদান না করে ততক্ষণ বিষয় সম্বন্ধে স্পষ্ট স্থায়ী জ্ঞান হয় না।
বুদ্ধি সঙ্গে থাকলে তবে সেই বিষয়গুলি সম্বন্ধে স্পষ্ট ও স্থায়ী জ্ঞান হয়। সুতরাং মনের জ্যোতি হল বুদ্ধি। বুদ্ধির সাহায্যে কর্তব্য অকর্তব্য, সৎ অসৎ, নিত্য অনিত্যের জ্ঞান হলেও স্বয়ং অর্থাৎ কর্তা যদি তা ধারণ করতে না পারে তাহলে সেটি বৌদ্ধিক জ্ঞানই থেকে যায়। সেই জ্ঞান জীবনে বা আচরণে প্রতিফলিত হয় না, তা স্বয়ংে প্রতিষ্ঠিত হয় না। যা স্বয়ং এই স্থানে নেই তা কখনো বিনষ্ট হয় না। সুতরাং বুদ্ধির জ্যোতি প্রকাশক হল স্বয়ং। স্বয়ং হল পরমাত্মার অংশ এবং পরমাত্মা হলেন অংশী। স্বয়ংের যে জ্ঞান তা পরমাত্মা হতেই প্রকাশিত। সুতরাং স্বয়ংের জ্যোতি প্রকাশক হলেন পরমাত্মা। সেই স্বয়ং প্রকাশিত পরমাত্মাকে কেউই প্রকাশ করতে পারে না। তাৎপর্য হল এই যে পরমাত্মার প্রকাশ স্বয়ংেই ঘটে, স্বয়ংেই প্রকাশ বুদ্ধিতে, বুদ্ধির প্রকাশ মনে, মনের প্রকাশ ইন্দ্রিয়া আদিতে এবং ইন্দ্রিয়া আদির প্রকাশ বিষয়ে প্রতিফলিত হয়। এই সমস্ত প্রকাশই প্রকৃতপক্ষে পরমাত্মা থেকে আসে। সুতরাং এইসব জ্যোতির জ্যোতি প্রকাশের প্রকাশক হলেন একমাত্র পরমাত্মা। যেমন পরস্পরের পিছনে বসা পরীক্ষার্থীরা তাদের সামনে বসা পরীক্ষার্থীকে দেখতে পেলেও পিছনে বসা পরীক্ষার্থীকে দেখতে পাওয়া যায় না, তেমনি অহং বুদ্ধি মন ইন্দ্রিয়াদিও তার অগ্রবর্তীদের দেখতে সক্ষম হয়, কিন্তু নিজের পশ্চাদে কাউকে নয়। যেমন সর্বপশ্চাদে উপবেশনকারী পরীক্ষার্থী তার সামনে উপবিষ্ট সকল পরীক্ষার্থীদের দেখতে সক্ষম হয়, তেমন পরম প্রকাশক পরমাত্মা অহং বুদ্ধি মন ইন্দ্রিয় সব কিছু দেখতে থাকে, প্রকাশিত করতে থাকে, কিন্তু তাকে কেউ প্রকাশ করতে পারে না। সেই পরমাত্মা চর অচর সমস্ত জগতের সমরূপে নিরপেক্ষ প্রকাশক। যস্য ভাষা সর্বমিদং বিভাতি সচরাচরম।
সেই পরমাত্মা অজ্ঞানের অতীত, অর্থাৎ সর্বতোভাবে অসম্বন্ধ ও নির্লিপ্ত। ইন্দ্রিয়, মন, বুদ্ধি ও অহম এই তিনটিতেই জ্ঞান ও অজ্ঞান দুটি ওঠানামা করে। কিন্তু যিনি সকলের পরম প্রকাশক, সেই পরমাত্মাকে কখনো অজ্ঞানতা আসে না, আসতে পারে না এবং আসা সম্ভব নয়। সূর্যে যেমন কখনো অন্ধকার আসতে পারে না, তেমনি সেই পরমাত্মা কখনো অজ্ঞানতা আসতে পারে না। তাই তাকে অজ্ঞানের অতীত বলা হয়েছে। পরমাত্মাতে কখনো অজ্ঞানতা আসে না। তিনি স্বয়ং জ্ঞানস্বরূপ এবং তার থেকে সমস্তই প্রকাশিত হয়। তাই পরমাত্মাকে জ্ঞান বা জ্ঞানস্বরূপ বলা হয়েছে। ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদির সাহায্যেও বিষয়ে জ্ঞান হয়, কিন্তু তা অপরিহার্য নয়, কারণ এইগুলি জানলেও জানার বাকি থাকে, সম্পূর্ণভাবে জানা হয় না। প্রকৃতপক্ষে একমাত্র পরমাত্মাই সত্যকারী জানার যোগ্য। সেই পরমাত্মাকে জানলে আর কিছুই জানার বাকি থাকে না। পঞ্চদশ অধ্যায়ে ভগবান নিজের সম্বন্ধে বলেছেন, সমগ্র বেদের সাহায্যে জানার যোগ্য একমাত্র আমি। আমাকে যে জানতে পারে সে সর্ববিদ হয়ে থাকে। তাই পরমাত্মাকে জ্ঞেয় বলা হয়। জ্ঞানের দ্বারা অসৎ ত্যাগ হলে পরমাত্মাকে তত্ত্বত জানা সম্ভব। তাই সেই পরমাত্মাকে বলা হয় জ্ঞানগম্য। পরমাত্মা সর্বদাই সকলের হৃদয়ে নিত্য নিরন্তর বিরাজ করেন। তাৎপর্য হলো এই যে, যদিও এই পরমাত্মা সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি, অবস্থা ইত্যাদিতে পরিপূর্ণভাবে বিরাজ করেন, তা সত্ত্বেও হৃদয় হলো তার উপলব্ধির স্থান। পরমাত্মাকে নিজ হৃদয়ে অনুভব করার উপায় হলো দুটি। এক, মানুষ যে সকল বিষয়ে অবগত হয় তার সেই জানার মধ্যে সৎ অসৎ দুই থাকে। এই দুটি ভাগ করার সময় সাধক অনুভব করে যে আমার জাগ্রত অবস্থা, স্বপ্ন, সুষুপ্তি, বাল্যকাল, যৌবন, বৃদ্ধা অবস্থা ইত্যাদি বিভিন্ন প্রকারের হলেও মূলত আমি কিন্তু একই আছি। সুখদায়ক, দুঃখদায়ক, অনুকূল, প্রতিকূল পরিস্থিতিগুলি আসে আবার চলে যায়, কিন্তু তার মধ্যে আমি সেই একই আছি।
দেশ, কাল, বস্তু, ব্যক্তি ইত্যাদির সংযোগ বা বিয়োগ হয়, আমি একইভাবে বিরাজ করি। তাৎপর্য হলো এই যে অবস্থা, পরিস্থিতি, সংযোগ, বিয়োগ বিভিন্ন প্রকারের হলেও সেইগুলিতে যা ভিন্ন ভিন্নভাবে নয়, একভাবেই বিরাজ করে, তাকে অনুভব করা উচিত। এই রূপ অনুভব করলে তিনি সকলের হৃদয়ে বিরাজ করেন। তাকে অনুভব করা যায়, কারণ তিনি স্বয়ং পরমাত্মার সঙ্গে অভিন্ন। দ্বিতীয়ত, যেমন অত্যন্ত ক্ষুধার্ত ব্যক্তি অন্ন ছাড়া এবং অত্যন্ত পিপাসার্ত ব্যক্তি জল ছাড়া থাকতে পারে না, তেমনি সেই পরমাত্মা ব্যতিরেকে সব কিছু যেন অসহ্য হয়ে ওঠে। একমাত্র তিনি ছাড়া ক্ষুধা, তৃষ্ণা, ঘুম কিছুই ভালো লাগে না। পরমাত্মা ছাড়া মন আরও কোথাও যেন না টেকে। এইভাবেই পরমাত্মাকে লাভ করার জন্য ব্যাকুল হলে নিজ হৃদয় হতে সেই পরমাত্মা অনুভূত হন। এইভাবে একবার যদি সাধকের হৃদয়ে পরমাত্মা অনুভূত হয়, তাহলে সাধকের সর্বত্রই পরমাত্মা বিরাজমান এই অনুভব হয়। এটি হল প্রকৃতপক্ষে অনুভূতি। দ্বাদশ থেকে সপ্তদশ শ্লোক পর্যন্ত যে জ্ঞেয় তত্ত্বের বর্ণনা করা হয়েছে তা ভগবানের সমগ্র রূপ, কারণ এতে নির্গুণ নিরাকার, সগুণ নিরাকার এবং সগুণ সাকার এই তিন রূপেরই বর্ণনা আছে। পরমাত্মাকে তত্ত্বজ্ঞানের সাহায্যেই জানা যায়, ক্রিয়া, বস্তু ইত্যাদির দ্বারা নয়। তত্ত্বজ্ঞান ব্যতীত তাকে জানার আর অন্য কোনো সাধনা নেই। মানুষ কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ ইত্যাদি যে সাধনার দ্বারাই পরমাত্মাকে জানতে সক্ষম হোক না কেন, তা আসলে জানবে তত্ত্বজ্ঞান দ্বারাই। শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভগবত কৃপা দ্বারা জানলেও তত্ত্বজ্ঞানের সাহায্যেই জানা সম্ভব নয়, কেননা জানা জ্ঞানের দ্বারাই সম্ভব হয়ে থাকে। এখানে জ্ঞান গম্যম পদটির অর্থ হিসাবে সাধক সমুদায় থেকে প্রাপ্ত হওয়া কথাটিও ধরা যায়। এই অধ্যায়ের সপ্তম থেকে একাদশ শ্লোক পর্যন্ত সেটি বর্ণিত হয়েছে। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রীহিতহারি বংশ।